ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আমাদের দেখেন নির্বাচনকালীন যে সময় ফেব্রুয়ারি জানুয়ারি, এটা নিয়ে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিরোধিতা জানাইনি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে জনগণের প্রত্যাশাটা তুলে ধরেছি। আমরা বলেছি যে মৌলিক সংস্কারগুলো যদি না হয়, জুলাই সনদের আইনগত একটা শক্ত ভিত্তির উপরে এই জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, এবং আমরা যে সংস্কারগুলোর কথা বলছি এগুলো সংস্কারগুলো সাস্টেইনেবল হওয়ার জন্য, আইনগত ভিত্তি শক্ত হওয়ার জন্য যে গণপরিষদের নির্বাচন, একই সাথে নির্বাচন উইথ গণপরিষদ, এই গণপরিষদ নির্বাচনটা যদি না হয়, এত বড় যে একটা গণহত্যা হলো, এটার যদি আমরা ন্যূনতম বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান রায় আমরা না দেখতে পাই, তাহলে আপনি যেই সময়সীমায় বলেন না কেন, সেই সময়সীমা এটা জনগণের আকাঙ্ক্ষার সাথে প্রতারণা। আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি। তাই আমাদের জায়গা থেকে স্পষ্ট যে বার্তা, যে এটাই বাস্তবতা যে সকল যে বিচারিক প্রক্রিয়া এগুলোর রায় ফেব্রুয়ারির মধ্যে হবে না বা হওয়া সম্ভব না, কিন্তু দৃশ্যমান কিছু গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত যে ব্যক্তিরা, শেখ হাসিনা, কামাল থেকে শুরু করে আরাফাত, পলক থেকে শুরু করে যারা ছিল, এই ফ্যাসিস্টদের সবচেয়ে বড় যারা বাহক ছিল, ধারক ছিল, তাদের রায় কার্যকর কিংবা রায় প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ওই প্রক্রিয়ায় তাদের জায়গা থেকে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে যেতে পারে না। সো নির্বাচনের ফ্রেম নিয়ে আমাদের সমস্যা নেই, ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে হলেও সমস্যা নেই, কিন্তু আমরা যেটি বলছি এই বিষয়গুলোর মধ্য দিয়ে ওই জায়গায় যেতে হবে। আর ডামির কথা বলেছেন ভাই, আমরা স্পষ্ট করে একটা কথা বলি, 24, 18, 14 নির্বাচনে যারা অংশগ্রহণ করে সুবিধা ভোগ করেছেন, আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি যারা ওই জায়গায় পুরো সময়টি থেকে সকল সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছেন, তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। সো এখানে আমাদের অবস্থান স্পষ্ট। এটা আমরা আওয়ামী লীগের প্রশ্নও বলেছি, আমরা জাতীয় পার্টির প্রশ্নও বলেছি যে তাদের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করার দিকে তাদের পথ এবং দলগতভাবে এই আওয়ামী লীগের বিচার হতে হবে এবং তাদের যারা বৈধতা দিয়েছে তাদেরও এই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। সো এক্ষেত্রে ডামি বলেন আর অ্যাকচুয়াল বলেন, যারা এই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে এমপি হয়ে ফ্যাসিস্ট কাঠামো তৈরিতে সহযোগিতা করেছে এবং সকল সুযোগ সুবিধা নিয়েছে, তারা আগামী নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না।
আওয়ামী লীগের তাদের জায়গা থেকে যদি আপনি বলেন, এখানে তাদের কিছু যেগুলো কুকর্মের দোসর, কালপ্রিট, তারা কিন্তু এমন অনেকে আছে যারা ওই 5ই আগস্টের সময় বা একটু আগে পরে যে কোনোভাবে যে কারো সহযোগিতা দেশ ছেড়ে পালিয়েছে। তারা যখন ওই দেশে এই ধরনের আবার অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো সৃষ্টি করছে, আমরা মনে করি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, অন্তর্বর্তীকালীন সরকার তাদের পক্ষ থেকে ক্লিয়ারলি এ বিষয়ে অ্যাকশনে যাওয়া প্রয়োজন এবং তাদের জায়গা থেকে আমরা দৃশ্যমান পদক্ষেপ প্রত্যাশা করি, যেটা নিতে তারা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন। মাহফুজ আলম ছাত্র উপদেষ্টা, তিনি যখন এরকম একটা ঘটনার মধ্য দিয়ে যান, পরবর্তীতে আপনি যখন আবার ছাত্রদের যে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে নিয়ে আপনি একটি সফরে যাবেন, আপনার ওই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো নিয়ে যাওয়া দরকার ছিল, আপনি নেন না। এটা আপনার গাফিলতি, এটা আপনার সীমাবদ্ধতা, এই ব্যর্থতার দায় আপনার স্বীকার করতে হবে। কিন্তু আমরা চাই এর পরবর্তীতে শুধু দায় বহন করে আর বিবৃতি দিয়েই যেন আপনার পদক্ষেপ শেষ না হয়ে যায়। আপনাদের স্পষ্ট এগুলোর বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে, আমরা সেটার দিকে তাকিয়ে আছি। আর শাপলার ক্ষেত্রে আমাদের আলাদা অপশন আছে কিনা, আমরা তো আলাদা অপশন দিয়েছি, আমরা সাদা শাপলা দিয়েছি, লাল শাপলা দিয়েছি। আমরা আসলে এটা অনেকবার বলেছি, তো বলতে বলতে গণ অধিকার পরিষদ এবং এনসিপিতে আসার বিষয়ে তাদের পজিটিভ একটা চিন্তাধারা রয়েছে, আমরাও এই বিষয়ে পজিটিভ। আলোচনা চলছে, আলোচনাও পজিটিভভাবে এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত হয়নি, ফাইনাল সিদ্ধান্ত হলে পুরো দেশ আপনারা একসাথে জানতে পারবেন। ও অলরেডি আমাদের সদস্য সচিব আক্তার হোসেন নিউ ইয়র্কে কিন্তু মামলা করেছেন। সো আমরা আমাদের যে প্রক্রিয়াটা আমাদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে করার, এটা আমরা আমাদের পক্ষ থেকে করছি। আমরা শুধু একটা অনুরোধ করব আপনাদেরকে, আপনাদের মাধ্যমে বাংলাদেশকে এবং মৌলভীবাজারকে অবশ্যই, যে আগামীর বাংলাদেশে আমরা যেন দয়া করে কোনো দল মার্কার প্রতি অন্ধ হয়ে আমার পূর্বসূরি কেউ একজন দিয়েছিল দেখে ওইভাবে ওই ভোট দেওয়ার প্রক্রিয়াতে না যাই। আমরা 5 বছরে একবার এই গণতান্ত্রিক অধিকার চর্চার সুযোগটা পাই। এখানে যদি আমি এই বিভিন্ন কোরাম, আগের অভ্যস্ততা বা পারিবারিক লেগেসি, এই জায়গা থেকে আমি এই অধিকারের প্রয়োগের জায়গাটাতে বায়াসড হয়ে যাই এবং তুলনামূলক অযোগ্য একজন মানুষকে আমি আমার ভোটটা দেই, তাহলে দিন শেষে পরের 5 বছর আমি তাদের থেকে ভালো কিছু আশা করতে পারি না। আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা। জুলাই অভ্যুত্থানে আপনারা এই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো, রাজপথের চিত্রগুলো শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সামনে তুলে ধরেছিলেন বলেই মানুষ এভাবে রাজপথে নেমে এসেছিল, এভাবে সব কিছু মানুষকে হার্টে গিয়ে হিট করেছিল। সো আমরা চাই আগামীর বাংলাদেশেও আপনারা আপনাদের এই পেশাদারিত্বটুকু বজায় রাখবেন, কারণ আপনারা আপনাদের এই গুরুত্বপূর্ণ পেশাটার সাথে যতটা জাস্টিস করবেন, আগামীর বাংলাদেশে কালপ্রিটরা অপকর্মের সাথে সম্পৃক্ত হতে ততটা ভয় পাবে। সো আপনাদের অনেক বড় দায়িত্ব। আশা করছি ইনশাল্লাহ আমরা একসাথে আমাদের জুলাইয়ের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবো।
আমরা হবিগঞ্জ
কারণ উনি একটা জেলার প্রশাসনিকভাবে অভিভাবক এই মুহূর্তে, উনি উনার জায়গা থেকে দায়িত্ব অনেক। সো আমরা যখন জানতে পারলাম যে আপনাদের ওই ডায়ালাইসিস সেন্টারে ডায়ালাইসিস মেশিনগুলো বন্ধ হয়ে আছে শুধুমাত্র রিএজেন্টের অভাবে, এবং এটা কিনতে হয়তো বা কয়েক লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 1 কোটি টাকা লাগতে পারে, যেটা দিয়ে পুরো জেলার মানুষ সেবাটা পায়, এটা না পাওয়ার কারণে তাদের সিলেটে যেতে হয়। সাথে সাথে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি ডিজি হিসেবে দায়িত্ব পালন করছেন, আমরা তার সাথে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সাথে সাথে কথা বলেছি এবং একটি দরখাস্ত ফরওয়ার্ড করেছি। আশা করি যে এক সপ্তাহের মধ্যে এই সংক্রান্ত বরাদ্দ আসবে এবং ডায়ালাইসিস আবার শুরু হবে। দুর্গাপূজা হচ্ছে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনরা রয়েছেন তাদের সবচেয়ে বড় উৎসব। আমরা এনসিপি ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে। এই জায়গা থেকে তারা যেন নির্বিঘ্নে, গতবার যেমন আমরা কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা সেভাবে চোখে পড়ে নাই এবং সবাই সচেতন ছিল। এখানে শুধু এটা অন্যান্য ধর্মের মানুষ যে সচেতন ছিল এমন না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সরকার কিংবা আপনারা এ বিষয়ে সচেষ্ট ছিলেন। এবারও আমরা আমাদের জেলা, উপজেলা, ইউনিয়ন ভিত্তিক আমরা এই বিষয়ে সহযোগিতা করার জন্য কমিটি করে দিব। সকল ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা যারা করার মিনিমাম চিন্তা করবে, আমরা মনে করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো অ্যাক্টিভ এবং তৎপর থাকবেই, আমরাও সাংগঠনিকভাবে, শুধু এনসিপি নয়, অলরেডি আমরা জেনেছি বিএনপি, জামায়াত এই কাজগুলো করছে, আমরা সাংগঠনিকভাবে সবসময় তৎপর থাকব এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনরা রয়েছেন তারা যেন নির্বিঘ্নে তাদের এই যে সবচেয়ে বড় উৎসব, এই উৎসবটি পালন করতে পারেন, এ বিষয়ে আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে। Thank you.